নমস্কার বন্ধুরা, দিদার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জন্মাষ্টমী পুজো দেখুন।
নমস্কার বন্ধুরা, আজ দিদার রান্নাঘরে আজকে আমার গোপাল পুজোর জন্য আমি ফুলুরি ভাজছি। দেখুন,
এবার আমি তালের ফুলুরি বানাচ্ছি, তারপরে বানাবো পায়েস, সিমুই আর সুজি।
দেখুন
এছাড়া বানাবো লুচি, আলুর দম, পাঁচ রকম ভাজা সব করব। দেখতে থাকুন।
পায়েস হবে, সুজি হবে, ভাজাভুজি হবে, আলুর দম হবে, লুচি হবে, পাঁচ রকম ভাজা হবে। সব আস্তে আস্তে করবো, আপনাদের দেখাচ্ছি। আপনারা দিবি আমাকে, যখন হয়ে যাবে তখন আমরা দেখিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। হোক, তারপর আবার এবার এটাতে একদিকে পায়েসের দুধ বসিয়েছি, একদিকে সিমুই করব তার দুধ বসিয়েছি। দেখুন দুধ ফুটছে, এবার যখন চাল টাল দেবো তখন দেখাবো। পায়েস আর সিমুই, সিমুইটা হয়ে এসছে, নামাবো। পায়েসটা একটু বাকি আছে।
এই দেখুন সন্ধ্যাবেলা আমার গোপুসোনাকে সাজিয়ে বসানো হয়ে গেছে, ভোগ প্রসাদ সব সাজানো হয়ে গেছে। দেখুন আমার গোপুসোনাকে কেমন লাগছে। এবারে বামুন ঠাকুর এসে পুজো আরম্ভ করবে।
পঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং গুরুচাসনং।
দেখুন বন্ধুরা, বামুন ঠাকুর এসে পুজো শুরু করে দিয়েছে।
ওম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণে নমঃ, অধনন্তায় নমঃ, বাসক্তে তুলনায় নমঃ, সম্মুখে পূজিত ওম গোপালায় নমঃ। ওম বঙ্গে তস্মৈ গন্ধর্বায় নমঃ, বঙ্গে তস্মৈ গন্ধর্বায় নমঃ। এতৎ অধিপতি স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী পূর্ণ বিক্রমাবাদং বাগদীশ বল প্রভো।
আজকের মতন ভিডিওটা শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।